আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা জানব ইসলাম অনুযায়ী নারী-পুরুষের অবাঞ্ছিত লোম কাটার বিধান কি, কোনটা সুন্নত, কোনটা ওয়াজিব আর কোনটা নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতরাতের অন্তর্ভুক্ত পাঁচটি কাজ হল খতনা করা, বগলের লোম উপড়ে ফেলা, নখ কাটা, গোঁফ ছোট করা এবং গোপনাঙ্গের লোম পরিষ্কার করা। সহিহ বুখারী ও মুসলিম। এখানে ফিতরাত মানে হল মানুষের প্রাকৃতিক পরিচ্ছন্নতা বজায় রাখা। প্রথমে চলুন জেনে নেই কোন লোম অপসারণ করা সুন্নত বা ওয়াজিব। ১. গোপনাঙ্গের লোম, অর্থাৎ সম্মুখের ও পেছনের লজ্জাস্থানের আশেপাশের লোম কেটে ফেলা বা পরিষ্কার করা ওয়াজিব বা প্রবল সুন্নত। ২. বগলের লোম উপড়ে ফেলা বা কেটে ফেলা সুন্নত। ৩. গোঁফ ছোট করা পুরুষদের জন্য সুন্নত। ৪. দাড়ি রাখা পুরুষদের জন্য ওয়াজিব, কেটে ফেলা নয়। এবার দেখি কোন লোম অপসারণ নিষিদ্ধ। ভ্রু শেভ বা পাতলা করা নকল সৌন্দর্যের জন্য করলে হারাম। হাদিসে এসেছে, যে নারী ভ্রু উপড়ে ফেলে এবং যে করায় আল্লাহ তাদের ওপর লানত করেছেন। বুখারী ও মুসলিম। দাড়ি কেটে ফেলা পুরুষদের জন্য হারাম। শরীরের প্রাকৃতিক সৌন্দর্য পরিবর্তন করার জন্য স্থায়ী লোম অপসারণ অপ্রয়োজনে হারাম। সময়সীমার ব্যাপারেও হাদিসে নির্দেশনা আছে। সাহাবিরা বলতেন, আমরা এসব পরিচ্ছন্নতার কাজ ৪০ দিনের মধ্যে শেষ করতাম। অর্থাৎ গোপনাঙ্গ ও বগলের লোম ৪০ দিনের বেশি রাখা উচিত নয়। আধুনিক যুগে অনেকেই শেভার, ওয়্যাক্স বা লেজার ব্যবহার করেন। ইসলামে পদ্ধতির ওপর জোর নেই, বরং শর্ত হল লজ্জাস্থান গোপন রাখতে হবে, বিপরীত লিঙ্গের সামনে প্রকাশ করা যাবে না, চিকিৎসাজনিত প্রয়োজনে আধুনিক পদ্ধতি ব্যবহার করা যাবে, গোপনাঙ্গ ও বগলের লোম পরিষ্কার করা সুন্নত বা ওয়াজিব, দাড়ি রাখা পুরুষদের জন্য ওয়াজিব, গোঁফ ছোট করা সুন্নত, ভ্রু পাতলা করা হারাম। ৪০ দিনের মধ্যে এসব কাজ সম্পন্ন করা উচিত। পরিচ্ছন্নতা শুধু শারীরিক নয়, বরং ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। তাই শরীয়তের নির্দেশ মেনে পরিচ্ছন্ন থাকি, সুস্থ থাকি এবং আল্লাহর।